বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা refrigeration air conditioning fundamentals নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা থিওরি, তারপরে প্র্যাকটিক্যাল নিয়ে যতদূর পারি আমরা নিই। এখন দেখো যে আমাদের এখানে চারটে পার্ট আছে। একটা হচ্ছে টিসি, টিসি মানে থিওরি কন্টিনিউয়াস, টিএফ মানে থিওরি ফাইনাল, পিসি মানে কন্টিনিউয়াস, পিএফ মানে প্র্যাকটিক্যাল ফাইনাল, টিপিসি মানে কি? ক্যাডিট। গুড, এই তো মানে আমাদের সংক্ষিপ্ত আকারে জানবো এখন আমরা। তো এখন এটা কয় ক্যাডিট? ওয়ান ক্যাডিট সমান কত মার্ক? তাহলে 3 ক্যাডিট না? হ্যাঁ, 3 গুণন 50 কত হলো? 150 মার্ক। কীভাবে হয় 150 মার্ক এবার আমরা দেখবো। এখন দেখো যে এখানে কত হয়েছে, এখানে এই যে 40 আর 60 মিলে কত হয়েছে? 100। আর 25 আর 25 মিলে কত? হ্যাঁ 50। তাহলে যোগ করলে কত হবে টোটাল? এই মার্কটা আমাদের তোমাদের মূল্যায়ন করব, বা সব জায়গায় এরকমইভাবে মূল্যায়িত হবে যে থিওরি কন্টিনিউয়াস তাত্ত্বিক ধারাবাহিক মূল্যায়ন, এর মধ্যে মিড টার্ম আছে, এর মধ্যে তোমার অ্যাসাইনমেন্ট আছে, এর মধ্যে সেশনাল আছে, এর মধ্যে তোমার বাড়ির কাজ দেব, এর মধ্যে টোটালটাই মানে আমাদের এই 40 মেকআপ করে দিব। আর 60 মার্ক তুমি ইনকাম করবে। তোমার যে বোর্ডে পরীক্ষা হবে 60 মার্কের মধ্যে, এই 60 মার্কের মধ্যে কত পালে পাস জানো তো? বা 150-এ কত পালে পাস? আমাদের পাস হচ্ছে 40%-এ পাস কারিগরিতে। তাহলে 150 মার্কের মধ্যে যদি 40% পাস হয়, কীভাবে বের করতে হয় দেখো, 150 দেবো, 40 দেবো আর ভাগ করবে 100 দিয়ে, তাহলে কাটাকাটি করলে কত হলো? 4 15 কত? এই 60 হচ্ছে পাস মার্ক। 60 পেতে হবে তোমাকে। আর তুমি যদি থিওরি চিন্তা করো তাহলে 60% ইন্টু কত? 40 না? তাহলে ডিভাইডেড কত হবে? টেকনিক কত হলো? 24 পেতে হবে থিওরিটিক্যাল, পারবে না? এভাবে বের করবে। কিভাবে পাস মার্ক বের করতে হয়? যেটা 90 থাকে ম্যাথমেটিক্সে, যেমন 90 আছে, তো 90 কত বলে পাস? তাহলে কী করতে হবে? 90 গুণন কত পার্সেন্ট? 40%, 40% ডিভাইডেড কত? 100। এই এটা বাদ বাদ, তাহলে কত হলো? 4 9, এটা হচ্ছে পাস। এই তো কারিগরিতে পাস করা খুবই সহজ, বরং ফেল করানো বড় কঠিন জিনিস, সহজে সবাইকে ফেল করানো যায় না। হ্যাঁ, তাই আমাদের মোটামুটি পাস মার্ক পেয়ে গেলাম, টিসি বুঝে গেলাম, পিসি বুঝে গেলাম, ক্যাডিট বুঝে গেলাম, তাই তো? এখন দেখো যে আমরা যে এই থিওরি কী কী পড়বো, এই ফান্ডামেন্টালসের মধ্যে থিওরি কী কী পড়বো এটা আমরা একটু জেনে নেই। এখানে কতগুলো আছে আমাদের। জিও মানে জানো? জিও মানে জেনারেল অবজেক্টিভস, জেনারেল অবজেক্টিভস বা সাধারণ উদ্দেশ্য, এটা হবে একটা অধ্যায়, অধ্যায় বা চ্যাপ্টার। চ্যাপ্টার জিও 1, জিও 2, জিও 4। আমাদের এই সাবজেক্টে জিও আছে মোট হচ্ছে 9টা। ফান্ডামেন্টালসে জিও আছে কয়টি? হ্যাঁ, জিও হচ্ছে 9টি আছে। একটু মনে রাখবে 9টা জিও কি কি আছে, 9টা অধ্যায় আছে। এবং প্র্যাকটিক্যাল কয়টা আছে? প্র্যাকটিক্যাল আছে 10টা। 10টা কী কী আছে ওটা আমরা আস্তে আস্তে জানাবো। যে জিওগুলো আমরা জেনে নিই, জিওগুলো আমরা জেনে নিই। এই জিওগুলো আমরা বের করি। দেখো যে জিও 1 কি আছে, জিও কিন্তু একটা অধ্যায় না, যে জিও 1 আন্ডারস্ট্যান্ড, আন্ডারস্ট্যান্ড মানে কি? বোঝা বা উপলব্ধি করা, তাই তো? তে এখানে দেখো আন্ডারস্ট্যান্ড দিয়ে এভাবে না দিয়ে অন্য অন্য সাবজেক্ট কিন্তু আন্ডারস্ট্যান্ড শুরু করেছে। এখানে আমাদের যেটা আছে যে প্রথম জিও, এটা হচ্ছে basic refrigeration and air conditioning. প্রথম জিও, প্রথম জিওটার নাম কি? Basic refrigeration and air conditioning, 1 নম্বর জিও, খুব ইম্পর্টেন্ট কিন্তু, মানে এটা কিন্তু একটা অধ্যায়। এটা বাংলা কি হবে? রেফ্রিজারেশন ও এয়ার কন্ডিশনিংয়ের
সাধারণ
ধারণা, বেসিক মানে এ সম্পর্কে তুমি জানবে, বেসিক জানবে যে রেফ্রিজারেশন কাকে বলে, এয়ার কন্ডিশনিং কাকে বলে, রেফ্রিজারেশন জিনিসটা কি, এয়ার কন্ডিশনিং জিনিসটা কি, রেফ্রিজারেশন কোথায়, এই বেসিক মানে বোঝো তো, মানে বেসিক একটা সিম্পল একটা ধারণা বা বেসিক তো বেসিকই নাকি।
বেসিক সাধারণ
তারপরে জিও 2 নম্বর জিও কি আছে? Basic of thermodynamics, thermodynamics সম্পর্কে একটা ধারণা নেব আমরা, বেসিক।
এগুলো কিন্তু মনে রাখতে হবে। প্রথমটা জিওর নাম কি? Air conditioning. দ্বিতীয় জিওর নাম কি? রাইট। এগুলো কিন্তু পরে আমরা মুছে ফেলবো আবার, দেখে বলতে পারো কেনা। সিলেবাস যে বলতে পারবে তার 50% কোর্স কমপ্লিট হয়ে যাবে। কথাটা মনে রাখবে। তুমি সিলেবাস শুধু মনে রাখবে। কত পাস কত ইজি দেখো, অনেকে জানেই না যে কী পড়তে হবে, খালি খোঁজে স্যার কোন বই কিনবো। আরে বই লিঙ্ক তো দেওয়াই আছে, রেফারেন্স বুকস এগুলো লাগবে, রেফারেন্স বুকস, ওটা আমরা পরে আসবো। তারপরে জিও নাম্বার 3, তাহলে জিও মানে কিন্তু বুঝে গেছি, জিও মানে রাইট, জেনারেল অবজেক্টিভস। তাহলে 3 নম্বর জিও আছে, বলতে পারবে কেউ কি লিখলাম? Refrigeration system. হ্যাঁ, তৃতীয় জিও আছে refrigeration সিস্টেম কি। এরপরে আস্তে আস্তে বাড়তেছে, প্রথমে বেসিক দিয়ে শুরু, এরপরে থার্মোডাইনামিক্স বেসিক দিয়ে শুরু, এরপরে হচ্ছে refrigeration সিস্টেম। মানে আস্তে আস্তে, মানে যেহেতু মানে একবারে পারবে না। তাহলে জিও 4, মোট কটা জিও হবে? 9টি। তাহলে জিও 4 কি হবে? Geo 4 copper tube, copper tube, এটা কিন্তু একটা জিও। কপার টিউবের অনেকগুলো পার্ট আছে, আছে না? কপার টিউব কোন টাইপের, কপার টিউব কেমন, কপার টিউব কত প্রকার, ওটা আমরা পরে আসবো ডিটেলস এই অধ্যায় দিই কপার টিউব। তাহলে আমাদের কটা গেল? 4টা। তাহলে জিও 5, জিও 5 কি আছে? বেসিক, বেসিক মানে তো বুঝে গেছি তাই না? Basic air conditioning, air conditioning কি বলো? সিস্টেম। হ্যাঁ, আগে আমরা কি জানলাম? Basic refrigeration air condition, basic thermodynamics, basic refrigeration না কি refrigeration সিস্টেম, তারপরে কপার টিউব, তারপরে air conditioning সিস্টেম। দেখো কত সহজ ইজি মনে রাখা। তাহলে 5টা গেল না? এরপর আমরা 6 নম্বর না, কয় নম্বর? 6 নম্বর। উপরে গেলে মুছে দিলাম, দেখি তোমার 9টা মনে রাখতে পারো কেনা দেখি আগে। মনে না রাখলে তো আর লাভ নেই। এজন্য কত নম্বর হবে এখন? নাম্বার 6। 6-এ কি আছে? অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন অফ refrigeration, বানানটা ভালো করে শিখবে।
Refrigeration and application of refrigeration হবে না, application of refrigerant and refrigerant oil, refrigerant এটা কিন্তু অন্য একটা জিনিস, মানে application of refrigerant and refrigerant oil, refrigerant oil মানে কি? হ্যাঁ, এই তেল, খালি তেল, refrigerant oil in RAC system, মানে RAC মানে কি? রেফ্রিজারেশন অ্যান্ড, আমি আর লিখলাম না, মানে এটাই সেরে দিলাম সংক্ষিপ্ত পরিসরে, লিখলে তো অনেক লেখা লাগে বারবার এটা। হ্যাঁ, তাহলে আমাদের 6 নম্বর জিওর নাম কি? Application of refrigerant. Refrigerant মানে কি? গুড, হিমায়ক বা গ্যাস বা ফ্লুইড, যে গ্যাসটা আমরা ইউজ করি refrigerator এর মধ্যে বা ফ্রিজের মধ্যে বা এসির মধ্যে, ওটা নিয়ে আমরা আলোচনা করব, আইডিয়া নেব। তারপর জিও 7, জিও 7-এ কি আছে? PHYCHOMETRY, কি লিখলাম বলো? এর নাম কি? উচ্চারণ করতে পারো না। PHYCHOME, হ্যাঁ, এর নাম কি এটা? এই তো, এটি তো ঝামেলা। হ্যাঁ, এর নাম হচ্ছে সাইকোমেট্রি। হ্যাঁ, সাইকোমেট্রি খুব ইম্পর্টেন্ট কিন্তু এটা। সাইকোমেট্রি নিয়ে আমরা আলোচনা করব। সাইকোমেট্রি এগুলো এর আমাদের 7 নম্বর অধ্যায় বা 7 নম্বর জিও। এরপরে আমাদের 8 নম্বর, তাই তো? হ্যাঁ হ্যাঁ, জিও হচ্ছে 8। এটা কি আছে? কনসেপ্ট, কনসেপ্ট অফ, কনসেপ্ট মানে কি?
ধারণ করা যায়।
ধারণ করা বা ধারণা, অফ মডার্ন মডার্ন DERN, হ্যাঁ ঠিক আছে না বানান? মডার্ন MO, হ্যাঁ MO, হ্যাঁ মডার্ন, মডার্ন MOR হবে, মডার্ন DERN modern নাকি? Modern refrigeration and air conditioning, concept of modern refrigeration and air conditioning, modern. তারপরে লাস্ট জিও নাম্বার 9, 9 নম্বর জিওর নাম কি? ডেভেলপমেন্ট, এর উপরে লিখি না, এখানে ঠিক আছে, ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট, ডেভেলপমেন্ট অফ, ডেভেলপমেন্ট মানে কি? উন্নয়ন করব। হ্যাঁ, কিসের উন্নয়ন করব? রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনিংয়ের উন্নয়ন করব আমরা। এই উন্নয়ন, এই 9টা আমাদের অধ্যায় আছে এই RAC fundamentals আমরা পড়ব। এখান থেকে আমরা জানবো এই নয়টা জিও বা তত্ত্বীয় অংশ বা থিওরি অংশ। মনে থাকবে তো? এখন 9টা অনেকে বলতে পারবে না। Basic RAC, basic refrigeration, basic air conditioning, তারপরে application of refrigerant and refrigerant oil, তারপরে কপার টিউব, তারপরে সাইকোমেট্রি, তারপরে concept of modern refrigeration and air conditioning, এর develop of refrigeration and air conditioning, উন্নয়ন, ইতিহাস উন্নয়ন, আমরা এগুলো শিখবো এই অধ্যায় থেকে পর্যায়ক্রমে। তা আশা করি তোমরা এগুলো খেয়াল রাখবে, মনে রাখবে, সারা জীবন কাজে লাগবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।